রান্না এই কথাটা কখনো পুরনো হয় না, তাই না? রান্না নতুনভাবে, নতুন সাজে, নতুন রকমভাবে রোজ চলতেই থাকে। আমরা রোজ নতুন নতুন রান্না খুঁজি। একঘেয়ে স্বাদ আমাদের মুখে যেন কেমন ফিকে হয়ে যায়। তো আমরা তার জন্য রোজ নিত্য নতুন রেসিপি খুঁজি, রোজ নিত্য নতুন নতুন রান্নার পদ। এভাবেই আমাদের রান্নাগুলো হয়ে ওঠে নিত্য নতুন। একঘেয়ে রান্না খেতে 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 আমাদের মনগুলো যেন কেমন হয়ে যায়। তারপর আমরা তার স্বাদ বদলের চেষ্টা করি। তো পুরোনো দিনেও তাই হতো। আগে রান্নাঘরে তো মাটির হেসেলে হরেক রকমের পদ রান্না হতো। সেই পদগুলোর নাম কি এখন আমরা জানি? অর্ধেকের বেশি হয়তো ভুলেই গেছি। কিছুটা হয়তো আমাদের মনে আছে, কিছুটা হয়তো আমরা মা ঠাকুমাদের কাছ থেকে কিছুটা শিখেছি, তারাও হয়তো অনেক ভুলে গেছে, তাই না? আর তারা যেতটুকু মনে রেখেছে আমাদেরকে দিয়ে দিয়েছে সেতটুকু, আর সেখান থেকে আমরা আবার ভুলে গেছি, আবার আমরা নতুনের খোঁজ করি। এই দেখো না, নিজের থেকে কত রান্না নতুন করে বানাই, আবার কত রান্না আমরা এখন সোশ্যাল মিডিয়া থেকে শিখি, এর ওর কাছ থেকে শিখি, কোনো আলাদা দেশ বলো বা আলাদা একটু আলাদা ভিন্ন দেশেরই বলো, বা যে যার নতুন পরিচিতি রান্নাবান্না পাই, আমরা একটু চেখে দেখার চেষ্টা করি, বা বলতে পারো নিজের মতো করে সেটাকে আবার একটু রান্না করে স্বাদটা নেওয়ার চেষ্টা করি। তো এই হচ্ছে রান্নার পালাবদল, চলতেই থাকে রোজ নিত্য নতুন রান্না। তো সেরকমই একঘেয়ে কিছু না, একটা বলতে পারো নতুন একটা রেসিপি তোমাদের সামনে আজকে তুলে ধরছি। নতুন নতুন বলাও যায় এটাকে, আচ্ছা যাই হোক, খানিকটা নতুন আবার খানিকটা পুরনো, সব মিলিয়ে আজকে রান্নাটা। তো সেটা ছিল হচ্ছে এই যে বাটা মাছের ঝাল। তো এটা হচ্ছে বলতে পারো আমাদের সববার প্রিয়, আমাদের বাড়ির ছোট থেকে বড় সববার ভীষণ প্রিয়। তো ভাবলাম তোমাদের সাথে ওটা একটু শেয়ার করা যাক। আর এই রান্নাটা আমার বাপের বাড়িতে হতো, কমই হতো। তো এটা আমি নিজের থেকে ঠিক না, ওই শুনে ঠুনে বা ওই এর ওর কাছ থেকেই আমি এটা বানিয়েছি। কিন্তু অ্যাকচুয়ালি এটা আমাদের বাড়িতে কমই হতো, বাপের বাড়িতে এটা খুব একটা হতো না। তো এখন তো এটা জনপ্রিয়, বা বলতে পারো প্রায় অনেকেরই বাড়িতেই এটি রান্নাটা করে। তো এটা খুব টেস্টি আর খুব অল্প সময় হয়ে যায়, সত্যি বলছি এত অল্প সময় হয়ে যায় না। আর মাছগুলো যদি একদম টাটকা ফ্রেশ থাকে তো রান্নাটা এত ব্যাপক হয় খেতে, তোমাদের কি বলবো, সেই এক তরকারি দিয়ে সব ভাত শেষ হয়ে যাবে। তো দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে সরষে বাটা, কাঁচা লঙ্কা আর আদা। তো ওটা আমি পাটায় বেটে বেটে নিলাম। তবে হ্যাঁ, সব কিন্তু মশলারই জাদু, বুঝছো, ফ্রেশ জিনিস আর মশলার জাদুর খেলা। তো মশলা যতটা ভালো হবে, মানে যত কি বলবো সেটা সতেজ থাকবে মশলাটা। যেমন ধরো পাটায় বাটা একদম ফ্রেশ, সেটার টেস্ট কিন্তু একদম আলাদা হয়, সত্যি কথা বলছি আমি একদম। যেই মানে যেগুলো দোকানে কিনতে পাওয়া যায় মশলা, গুঁড়ো মশলা বলো বা প্যাকেজিং যেই মশলাটা, তার থেকে পাটায় বেটে যেই রান্নাটা একদম ঘরোয়াভাবে, তার টেস্ট কিন্তু সত্যি অসাধারণ হয়। যাই হোক, তেমন কিচ্ছু না, মাছগুলোকে ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়ে ভেজে নেবে। তারপরে সর্ষের তেলে পেঁয়াজ সুন্দর করে ভেজে নিয়ে এক একে সর্ষে বাটা, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, আদা দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেবে। ব্যাস, তাতেই কিন্তু এর রান্নার জাদু খুলে যাবে। তারপরে দেখবে কি টেস্ট। তো ভালো করে কষিয়ে নিলে এখানে তেল তুমি তোমাদের পছন্দ মতো বা রুচি মতো, মানে অনেকেই আছে তেল একটু কম খেতে পছন্দ করে, তো তারা তাদের হিসাব মতো তেলটা দেবে। আর অনেকেই আছে সর্ষের সর্ষে বাটাতে তেলটা একটু বেশি খেতেই পছন্দ করে। অ্যাকচুয়ালি বেশি দিলে ভালো লাগে, কিন্তু এখন তো তেলটা সব কিছুতেই বলে তেল কম অয়েল বা জিরো অয়েল, তো সেই চিন্তা ভাবনা করে তোমাদের পছন্দ মতো তোমরা তেলটা দেবে। তারপরে যা মশলাপাতি আছে সব দিয়ে নুন টুন দিয়ে এই তো কষিয়ে নেবে, ব্যাস রান্না প্রায় হয়েই গেল। এক রান্নাতেই কিন্তু আজকে সব ভাত শেষ হয়ে যাবে, সত্যি কথা বলছি আমি। যদি বিশ্বাস না হয় তাহলে তোমরা নিজেরা করতে পারো, আর অবশ্যই কিন্তু পাটায় বেটে করবে। আমি বলছি পাটায় বেটে যদি করো দেখবে এর টেস্টটা কিন্তু দুর্দান্ত হবে। গরম গরম ভাতের সাথে রেসিপিটা একদম জাস্ট জমে যাবে। তো এখন তো শীতকাল, আর শীতকালে কিন্তু এই কষা কষা টাইপের মা মশলা দিয়ে রান্নাবান্না, গরম গরম ধোয়া ওঠা সাদা ভাত, তার সাথে কিন্তু অসাধারণ লাগে। যাই হোক, এই দেখো আমার মশলা কষানি কিন্তু হয়েই গেছে। আর এখন এটাতে ঝোল দিয়ে দেবো। তো আর রান্নাগুলো তোমরা করবে, করে আমাকে কিন্তু কমেন্ট করে পাঠাবে যে কেমন হয়েছে রান্নাটা। আর খুব সাধারণই একটা রান্না তোমাদেরকে বলছি, তবে অনেকের নতুন যারা রান্নাবান্না করো তারা হয়তো নাই জানতে পারো, তাই তাদের জন্য আজকের ভিডিওটা আমার। তো শুধুমাত্র তাদের জন্য, যারা নতুন রান্নাবান্নার জগতে নতুন বা নতুন নতুন সবে সবে সংসার শুরু করেছে, শুধুমাত্র তাদের জন্য আজকেরটা। আর যারা মনে করো একটু প্রো, অনেকদিন থেকে সংসার রান্নাবান্নার মধ্যে আছো, তারাই সব রান্না একদম দিব্যি করে নিতে পারবে, কোনো ব্যাপার না। তবে আজকে রান্নাটা একদম নতুনদের জন্য। তো রান্নাটা করে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই বলবে। তোমাদের এই কমেন্টের অপেক্ষায় কিন্তু আমার অনেকটা থাকা, তোমাদের এই কমেন্টগুলো আমার ভীষণ ভালো লাগে। তো যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করবে, আর কমেন্ট করে বলবে রান্নাটা কেমন হয়েছে। তো ফাইনালি হচ্ছে আমি এখানে আদাটা দিয়ে দিলাম, আদাটা আমি একটু লাস্টে দিলাম। আর হচ্ছে আদাটা তোমরাও চেষ্টা করবে, এটা আমার পার্সোনাল একটা ভিউ, তো আমি আদাটা খুব একটা ভাজি না, আমি লাস্টের দিকে আদাটাকে দিই। আমার মনে হয় আদাটা ভাজলে, বেশি ভাজলে হয়তো একটু তিতে তিতে টাইপের হয়ে যায়, তো সেজন্য আদাটাকে আমি ঝোলের মধ্যে দিয়ে দিই, কোনো ডিফারেন্স হয় না, তো আমার একদম পার্সোনাল একটা মত, তো তোমাদের কেমন লাগে বলবে, আর রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু জানাবে। তো ভিডিওটা দেখতে থাকো। তাহলে কি এ রান্নাটা হবে তো নতুনভাবে আবার তোমাদের রান্নাঘরে? যদি হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তো বললামই কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে, নতুন আরেকটা রেসিপি নিয়ে। দেখা যাক এরপরে এবার তোমাদের সামনে কী রেসিপি নিয়ে আসি। ও হ্যাঁ, আরেকটা কথা, শীত তো পড়েই গেল, আজ ডিসেম্বরের শেষ হতে চললো। ডিসেম্বর আজ, মানে আজ না, মানে এই তো আর ডিসেম্বর শেষ হতে চললো। তো আমাদের এখানে কিন্তু সকালবেলা জাঁকিয়ে শীত পড়ছে, মানে কুয়াশা পড়ছে। তোমাদের এখানে কি পড়ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের এখানের কুয়াশাগুলো সকালবেলা দেখতে যে এত ভালো লাগছে কি আর বলবো। হ্যাঁ, আর হয়তো কয়েকটা বছরই আমরা কুয়াশা দেখতে পাবো, তারপরে আর এই কুয়াশা হয়তো আমরা আর দেখতে পাবো না, কারণ পরিবেশ যেভাবে দূষিত হচ্ছে, এই কুয়াশা কতদিন থাকবে কে জানে। তো এখন কেউ আর মিস করো না এই কুয়াশা দেখাটা কিন্তু। তো দেখে নাও মন ভরে, আর জানি না কতদিন আমরা দেখতে পাবো। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাটা কি সুন্দর হয়ে গেল। ব্যাস, এর উপর দিয়ে এখন একটু কাঁচা তেল ছড়িয়ে দিতে হবে, তাহলেই এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। ও কাঁচা তেল আর দু তিনটে কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা দিতে পারো। যদিও আজকে আমার কাছে ধনে পাতাটা ছিল না, তাই আমি দিতে পারিনি। তো তোমরা কিন্তু অবশ্যই ধনে পাতাটা দিও, তাহলে টেস্টটা কিন্তু আরও ভালো আসে। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে বা আরেকটা রেসিপি নিয়ে তোমাদের সাথে খুব জলদি। আর কমেন্টগুলো কিন্তু করতে ভুলো না, আর যারা আমাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো কি, টাটা, বাই বাই।